এটা হচ্ছে বেতাই সিনেমা হল পাড়া নেতাজি সংঘের প্যান্ডেলের ভেতরের অংশ। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে এত সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে, যার ভেতরের অংশটা থালা বাটি, স্টিলের থালা বাটি এবং গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। ঝাড়বাতিটাও খুব সুন্দর, প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। হুম এই যে চারিপাশটা বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি আছে, তার মধ্যে আমাদের বোমভোলে তো থাকবেই, আছে বোমভোলে কি চাই। এবার খুব সুন্দর, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। দিনে এসেছি, দিনে আসলে একটু ফাঁকায় দেখা যাবে, রাত্রে খুব ভিড় হয়। এখানে এই ভাইগুলো নেতাজি সংঘের যে ইয়েটা, ব্যানারটা, সেটা তৈরি করবে, খুব সুন্দর। আর এই যে বাইরের দিকটা, বাইরের দিকটা পুরোটাই পিতল আর তামা দিয়ে তৈরি, যে থালা বাটি এবং বিভিন্ন রকম নকশা, মূর্তি, দেবদেবীর মূর্তি, এগুলো পুরোটাই তামা এবং পিতল দিয়ে তৈরি। খুব সুন্দর হয়েছে। আমার যা মনে হয় এটাকে বেস্ট অ্যাওয়ার্ড দেওয়ার প্রয়োজন। এই যে পুরো খাঁটি, পুরো খাঁটি এটা। হুম।